আধুনিক যুগের শুরুতে, অর্থাৎ যখন পিসিগুলো বানানো হয় এবং পিসিতে বিভিন্ন ধরনের কাজ করা হয়, তখনও পিসিতে গেমিংটা অতটা জনপ্রিয় হয়ে ওঠে না। কিন্তু উনিশশো ষাট সালের দিকে এসে যখন gaming জনপ্রিয় হয়ে ওঠা শুরু করে, তখন স্পেসওয়্যার নামের একটা লেজেন্ডারি গেমের জন্য একটা কন্ট্রোলারের প্রোটোটাইপ তৈরি করা হয় এবং সেই কন্ট্রোলার এবং গেমপ্যাডের প্রোটোটাইপটা বানায় অ্যালেন কটক এবং বব স্যান্ডার্স নামের দুই ব্যক্তি মিলে। এবং সেই কন্ট্রোলারের প্রোটোটাইপের ভিতরে একটি দিক পরিবর্তনের জন্য একটা জাস্ট সুইচ ছিল এবং সাথে একটা বাটন ছিল। তো এই দুইটা দিয়েই তারা ওই গেমটা খেলা শুরু করে এবং তখন থেকে এর ধারাবাহিকতা শুরু হয় এবং ধীরে ধীরে কন্ট্রোলারের একটা জনপ্রিয়তা শুরু হয়ে যায়। উনিশশো সত্তরের দিকে এসে একটা নতুন গেমিং কনসোল তৈরি হয়, সেটা হলো ম্যাগনাবক্স অডিসি নামে, এবং সেইটার একটা গেম ছিল পং। সেটার জন্য একটা কন্ট্রোলার মানে একটা প্যাড টাইপের বানানো হয়, যেটা ওই টাইমের সময় সর্বপ্রথম কন্ট্রোলার যেটা বাণিজ্যিকভাবে বের হয়েছিল। এবং তারই ধারাবাহিকতায় উনিশশো সত্তর আশি দশকের এই মাঝামাঝি সময়ে এসে এই জয়স্টিকের একটা ইনভেন্ট হওয়া শুরু করে এবং জয়স্টিকের জনপ্রিয়তা বাড়া শুরু করে, কারণ জয়স্টিক দিয়ে আপনি ফ্রিলি মুভমেন্ট করতে পারতেন। এবং এটারই ধীরে ধীরে যখন ইনোভেট করা শুরু করে, এটাতে ডিপ্যাড অ্যাড করা হয়, বাটন সেট করা হয় এবং সব কিছু একসাথে মানে যত ইনোভেশন আছে অ্যাড করে এগুলোর একটা ফুল যে ফাইনাল ভার্সন সেটা চলে এসেছে। তো এই ভিডিওতে আমরা আমাদের বাংলাদেশের বর্তমান বাজারে কোন কোন কন্ট্রোলারগুলো একদমই আপনার ভ্যালু ফর মানি অ্যাড করবে এবং কোনগুলোর ফিচার আপনার জন্য প্রয়োজনীয় আর কোনগুলো আপনি নিবেন না সেগুলোও বলবো। তো বলতে পারেন এটা একটা আপনার জন্য কন্ট্রোলার বাইং গাইড। আর আমি আছি আপনাদের সাথে প্রজেক্ট না পাওয়া এসএসডি গাই সাদ মাহমুদ, আর আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। তো বাইং গাইডের যে বিষয়টা সেটা আমরা ওইরকমভাবে প্রাইস রেঞ্জে বলবো না, আমরা আসলে যেগুলো আপনাদের জন্য বেটার সেগুলো ধারাবাহিকভাবে বলা শুরু করব। তো এই লিস্টের যে প্রথম কন্ট্রোলারটা রয়েছে সেটা একসময় আমি ব্যবহার করতাম, আর আমার এক বছর প্রায় দেড় বছরের এক্সপিরিয়েন্স আছে ওই কন্ট্রোলারের সাথে। এটা নর্মালি যারা শুরুতে গেম খেলা শুরু করে তারা সবাই কিনে। এটা হলো ফ্যানটেকের রিভলভার ডাব্লিউজিপি টুয়েলভ। এটা একটা ওয়্যার্ড কন্ট্রোলার আর এটা একদম বেসিক লেভেলের কন্ট্রোলার। তো এটা অনেকে নিতে চায়, কিন্তু এখন বিষয়টা হলো যে এই সেম প্রাইসে গেমসিয়ারের একটা কন্ট্রোলার রয়েছে যেটা এটা থেকে বেটার, মানে এটা থেকে বেটার পারফরমেন্স দিচ্ছে। তারপরে ট্রায়ো মোড, দেন আপনার হল ইফেক্ট স্টিক্স আছে, হল ইফেক্টের ট্রিগার আছে। মানে যদি বাজারে গেমসেরটা না থাকে তাহলে আপনারা এই ফ্যানটেকেরটা নিতে পারেন, বাট যদি গেমসেরটা অ্যাভেলেবল হয় অর্থাৎ নোভালাইটটা অ্যাভেলেবল হয় তাহলে ওইটা আমি মনে করবো আপনাদের জন্য বেটার চয়েস হবে। আপাতত বাজারে নেই, তাই এটার প্রাইস লিস্টিং করা আছে ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকার মধ্যে, কিন্তু নর্মালি এটার প্রাইস উনিশশো থেকে দুই হাজার টাকাই ছিল। তো নোভালাইটটা আমি মনে করবো বিগিনারদের জন্য একদম বেস্ট চয়েস হবে, যারা একদম শুরুতে গেম খেলতে চাচ্ছেন। তবে অনেকে বলতে পারেন ভাই এক হাজার টাকার নিচে আমার বাজেট, আমি কি কিনবো? ওইসব বাজেটে যে কন্ট্রোলারগুলো কিনতে চাচ্ছেন এগুলো নর্মালি বেশি দিন টিকে না, আপনার টাকাটা লস হয়ে যাবে। আপনি যদি পারেন, মানে একদমই পসিবল হয়, দেন একটু বাজেট বাড়িয়ে এইসব কন্ট্রোলারগুলো নেবেন, যেমন ফ্যানটেকের ডাব্লিউজিপি টুয়েলভ, দেন এই কর্সারের নোভালাইট, অনিকুমা সি ওয়ান, এই কন্ট্রোলারগুলো আপনারা নিতে পারেন। বাট যদি আপনার বাজেট একদমই মানে লিমিটেড, আপনি পারতেছেন না এক হাজার টাকার উপরে যাইতে, দেন আমি মনে করবো ওখানে আপনি কিছু নর্মাল লজিটেক বা এগুলার আপনি কিছু কন্ট্রোলার পেয়ে যাবেন, ওগুলো নিয়ে নেবেন আপনার পছন্দ মতন, আপনার পারপাস অনুযায়ী। ওগুলো নিয়ে আমি আলোচনা করলাম না, কারণ ওইটা কোনো সময় একটা কন্ট্রোলারের রেঞ্জ হতে পারে না এক হাজার টাকাটা। আমরা দুই হাজার টাকার নিচের রেঞ্জটা দিয়ে শুরু করলাম। তো গেমসের এই নোভালাইট যদি আপনি না নিতে চান, আপনার বাজেট যদি আরেকটু বেশি হয়, পঁচিশশো থেকে তিন হাজারের ভিতরে হয়, তাহলে আমার অনেক ফেভারিট একটা ব্র্যান্ড অর্থাৎ ফ্লাইডিজি, ফ্লাইডিজির একটা কন্ট্রোলার রয়েছে, সেটা হলো ডিউন ফক্স। আর এই কন্ট্রোলারটা অবভিয়াসলি হল ইফেক্ট সাপোর্টেড, আপনি স্টিকে হল ইফেক্ট পাবেন, ট্রিগারে হল ইফেক্ট পাবেন। বাট এখানে একটা বিষয় হলো এটার একটা লিমিটেশন আছে, এটাতে আপনি টু পয়েন্ট ফোর জির কোনো ডঙ্গল পাবেন না, আর এটাতে আপনি জাস্ট ওয়্যারলেস অ্যান্ড ব্লুটুথ কানেকশনটা পাবেন। অর্থাৎ যাদের মাদারবোর্ডে ব্লুটুথ নেই তারা এই কন্ট্রোলারটা নিলে প্যারা খাবেন, কারণ যেহেতু টু পয়েন্ট ফোর জি ডঙ্গলটা নাই, আপনাকে ওয়্যারলি চালাতে হবে, মানে একটা ওয়্যারলেস কন্ট্রোলার নিয়ে আপনি ওয়্যারলি চালাচ্ছেন, খুবই অড। তো তারা একটু অ্যাভয়েড করে চলবেন এই কন্ট্রোলার থেকে। তাদের জন্য যদি আমি একটা সাজেশন দিই সেম বাজেটে, সেটা হলো এইট বিট ডুওর ultimate two C wired version. Eight bit duo ultimate two সির দুইটা ভার্সন আছে, তবে ওয়্যারটা আপনার পেয়ে যাবেন পঁচিশশো টাকায়। তো এইটা এই সেম রেঞ্জে আপনি পেয়ে যাচ্ছেন। তো আপনার এটা জাস্ট ওয়্যারলি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনার ওই ব্লুটুথটা আপনি পাবেন না, plus two point four G যে ডঙ্গলটা সেটাও পাবেন না। তো আপনি ওয়্যারলি ইউজ করলেন, যখন আপনার প্রয়োজন নাই, চার্জ দেওয়ার প্রয়োজন নেই, মানে চার্জ তো নাই, ব্যাটারি তো নাই, বাট আপনি যখন ইউজ না করবেন তখন জাস্ট খুলেও রাখতে পারবেন। তো টাইপ সি একটা পোর্ট আছে, বাট ওয়্যারলি ইউজ করতে হয়। তিন হাজার টাকার কিছু যদি আমি অনারেবল মেনশন, অর্থাৎ মনে করেন যেগুলো দেখতে সুন্দর আপনারা থিমের জন্য নিতে চাচ্ছেন, সেগুলোর মধ্যে একটা হলো আউলিয়নারি L N S two two eight six। এগুলোর তিন চারটা ভেরিয়েন্ট রয়েছে, বিভিন্ন থিমে রয়েছে। তো আপনাদের যার যেটা পছন্দ সে সেই টাইপের কিনবেন। আর নর্মালি ওদের স্পেসিফিকেশনগুলো আর চার পাঁচটা কন্ট্রোলারের মতনই হল ইফেক্ট এগুলো থাকে নর্মাল, যেগুলো আপনারা কন্ট্রোলার থেকে পান। আর এই বাজেটে যদি আমি সাজেশন দিতে যাই তাহলে সবচেয়ে বেটার আমি মনে করি ইজি এস এম এক্স এর ডি জিরো ফাইভ। দেখতেও সুন্দর একটা কন্ট্রোলার, আর এটার স্পেসিফিকেশনও খুবই একদম এই বাজেটে একদম ওর্থ ইট নেওয়ার মতন একটা কন্ট্রোলার। এটা অবভিয়াসলি একটা ট্রাই মোডের কন্ট্রোলার, আর এটাতে আপনারা এক্সট্রা ফিচার হিসাবে পেয়ে যাচ্ছেন কন্ট্রোলার যে ভাইব্রেশন রয়েছে এগুলো কন্ট্রোল করতে পারবেন, মোট পাঁচটা লেভেল পর্যন্ত আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। দেন এটাতে আপনারা হল ইফেক্টের ট্রিগার, হল ইফেক্টের জয়স্টিক এগুলো পেয়ে যাচ্ছেন। তো বুঝতেই পারতেছেন প্যাকেজটা ভালো। আর সবচেয়ে বড় বিষয় হলো এটাতে আপনারা একটা ওয়ান থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারিও পেয়ে যাচ্ছেন। তো ওই হিসাব করলে এই কন্ট্রোলারটা এই বাজেটে অনেকটাই ওর্থ ইট মনে হচ্ছে। আর এটা ডিজাইনটাও দেখতে অনেকটাই মিনিমাল এবং সুন্দর, তবে একটু ট্রান্সপারেন্ট রয়েছে, ভিতরের যে পার্টগুলো সেগুলো দেখতে পারেন স্বাভাবিক যেরকম হয়। আর এমনিতে যদি আরো বলি তাহলে পিছনের দিকে আপনি প্রোগ্রামেবল আরো দুইটা বেশি এক্সট্রা বাটন পাবেন। আর এই বাজেটের দিকে যদি আরো তাকাই তাহলে সেম প্রাইসে আরেকটা কন্ট্রোলার রয়েছে, সেই কন্ট্রোলারটি হলো ডারিওর H one zero five, white থিমের একটা কন্ট্রোলার, যাদের হোয়াইট বিল রয়েছে এবং হোয়াইটের পাশাপাশি একটা হোয়াইট থিমের কন্ট্রোলারও চাচ্ছেন, এবং সাথে একটা বেগুনি রঙের এবং হলুদ রঙের একটা মানে একটা ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা আমার কাছে দেখতে অনেক ভালো লাগছিল, কারণ এটা লুকস এবং এটার যে স্পেসিফিকেশন সবগুলোই একদম সুন্দর। আর এই ডারিওর এই কন্ট্রোলারটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা নয়শো পঞ্চাশ এমএএইচ এর ব্যাটারি, যেটা ওরা ক্লেম করতেছে প্রায় পঁচিশ ঘন্টার মতন আপনাকে ব্যাটারি ব্যাকআপ দেবে। অর্থাৎ আপনি যদি চার পাঁচ ঘন্টা গেম খেলেন তাহলে আপনি পাঁচ থেকে ছয় দিনের মতন একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটা যদি আমি জয়স্টিক্স বা আপনার এই ট্রিগার নিয়ে কথা বলি, ওগুলো খুব লিনিয়ার এবং এগুলোতে লেটেন্সি রেটও খুব কম। তো ওরা ওরকম টু মিলি সেকেন্ডের একটা লেটেন্সি রেট বলেছে, এটাতে ওরকম একটা লেটেন্সি নেই। এখন আপনি যদি পিএস ফাইভের পাগলা ফ্যান হয়ে থাকেন, কিন্তু আপনার কাছে পিএস ফাইভের কন্ট্রোলার কেনার টাকাটা নেই, কিন্তু আপনার কাছে একটা পিসি রয়েছে এবং সেটার জন্য একটা আপনি কন্ট্রোলার নিতে যাচ্ছেন যেটাতে আপনি পিএস ফাইভের প্রায় অনেকগুলোই ফিচার আপনি পেয়ে যাবেন। তো আপনার জন্য রয়েছে ফ্যানটেকের নোভা ডাব্লিউজিপি ফোরটিন। এইটা একটা পিএস ফোরের থিমের কন্ট্রোলার, বাট এটাতে একটা টাচপ্যাড রয়েছে যেটা পিএস ফাইভের কন্ট্রোলারগুলোতে থাকে। যেমন এই যে কন্ট্রোলারের টাচপ্যাডটা পাচ্ছেন আপনারা, সেটা ওই সেম কন্ট্রোলারটাতেও পেয়ে যাবেন। পিএস থ্রি, পিএস ফোরের আপনারা সাপোর্ট পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা এগুলো পিএস থ্রি এবং পিএস ফোর ইউজ করতে পারেন। তবে পিএস ফাইভে যেহেতু থার্ড পার্টি কন্ট্রোলার ব্যবহার করা যায় না, তাই এটাও ব্যবহার করতে পারবেন না। আর এটার যদি বডি স্ট্রাকচার নিয়ে কথা বলি, দেখতে অনেকটাই পিএস ফোর এর কন্ট্রোলারের মতন, বাট জাস্ট আপনার ট্র্যাকপ্যাডটা লাগানোর কারণে হয়ে গেছে পিএস ফাইভ এর মতন। এটাতে যে এক্সট্রা ফিচারগুলো রয়েছে সেগুলো হলো মোশন সেন্সর, একটা টাচ প্যাড। আর যদি এটা ব্যাটারি নিয়ে কথা বলি, এটাতে আপনার একটা ছয়শো এমএচ এর ব্যাটারি পেয়ে যাবেন। পিএস ফাইভ এর কন্ট্রোলারে ঠিক যেমন আপনারা একটা ওয়্যার্ড কানেকশন পাবেন আর একটা ব্লুটুথের কানেকশন পাবেন, এটাতে কোনো ডঙ্গল আপনারা পাবেন না। এক কথায় বলতে গেলে ওরা পিএস ফাইভ এর কন্ট্রোলারটাকে কপি করে একটা রিপ অফ বানিয়ে দিছে। এরপর আসি এই সেম প্রাইসে, অর্থাৎ আপনার এই সেম বাজেটে একটা সেম কোম্পানির, মানে সবকিছুই সেম, ফ্যানটেকেরই একটা কন্ট্রোলার পেয়ে যাবেন, সেটা হলো ডাব্লিউজিপি ইওএস ফিফটিন বা একই ইউএস ডাব্লিউজিপি ফিফটিন যেটাই বলেন। এটা ফ্যান্সি একটা ডিজাইন দেওয়া হয়েছে এটাতে। আর এটার ফিচার্স অনেক বেশি। ফিচার্স বলতে এটাতে আপনি সর্বপ্রথম আপনাদের স্টিক চেঞ্জ করতে পারবেন, ওরা বক্সে দুইটা স্টিক এক্সট্রা দিয়ে দেয়। আপনি এটাতে আপনার ডিপ্যাডগুলো চেঞ্জ করতে পারবেন, এটাতে আপনারা তিন রকমের ডিপ্যাড দিবে। দেন এটাতে আপনি আপনার আরজিবির যে কন্ট্রোল আছে সেটা করতে পারবেন, অর্থাৎ লাইট সুইচ করতে পারবেন, অফ করতে পারবেন, অন করতে পারবেন। দেন এটার যে ট্রিগার রয়েছে সেগুলো আপনি লক এবং আনলক করতে পারবেন, অর্থাৎ প্রপারলি একটা প্যাকেজ। আবার তার উপরে এটাতে কানেক্টিভিটি হিসাবে নিনটেন্ডো সুইচ, অ্যান্ড্রয়েড মানে ফোনে ইউজ করতে পারবেন, পিসিতে ইউজ করতে পারবেন, ম্যাক ইউজ করতে পারবেন। তো মোটামুটি একটা এই বাজেটে সবচেয়ে মানে আমি মনে করব ফিচারফুল একটা কন্ট্রোলার হলো এইটা। তবে এটার একটা ব্যাকড্রপ হলো এটাতে আপনি কোনো অ্যাপ সাপোর্ট পাবেন না, অর্থাৎ ওরা একটা ফার্মওয়্যার দিয়ে রেখেছে, ওই ফার্মওয়্যারগুলো আপনি জাস্ট ইনস্টল করলে ওটা আপডেট হয়ে যাবে। আর এটা যত কাস্টমাইজেশন রয়েছে, যত ধরনের জিনিস রয়েছে সেগুলো আপনারা ফিজিক্যালি বাটন দিয়ে করতে পারবেন। তো এর থেকে যদি আপনি একটু বাজেট বাড়ান তাহলে আপনার কাছে প্রথম চয়েস হিসাবে রয়েছে ইজি এস এম এক্স এর এক্স টোয়েন্টি এই কন্ট্রোলারটা। এখন অনেকে বলতে পারেন ভাই এক্স টোয়েন্টির কথা বললেন, এক্স টেন রয়েছে, এক্স জিরো ফাইভ রয়েছে, ওগুলোর কথা এখনো বললেন না কেন? আমি মনে করি ইজি এস এম এক্স এর যদি কোনো ফিচারফুল কন্ট্রোলার থাকে যেটা এই বাজেটে পাওয়া যাচ্ছে সেটা হলো এই এক্স টোয়েন্টিটা। এক্স জিরো ফাইভটা আপনারা নিতে পারেন, সেটার প্রাইস এরকম অ্যারাউন্ড পঁয়ত্রিশ থেকে আটত্রিশশো টাকার মধ্যেই, বাট ওটা রেকমেন্ড করি না কারণ ওটার তেমন একটা অ্যাভেলেবিলিটি বাংলাদেশে নেই। আর এক্স টোয়েন্টিটা মোটামুটি পেয়ে যাবেন এবং এটার যে মেইন ফিচারগুলো আছে আপনি ট্রিগার লক করতে পারবেন, আর এটা দুইটা ওয়েতে মানে দুই লেভেলে ট্রিগার লক করা যায়। তো ট্রিগারে যে প্রেশার সেন্সর রয়েছে সো সেটা দিয়ে আপনি মোটামুটি প্রেশার সেন্সরের কাজগুলো করতে পারবেন, ফরজাতে ইউজ করতে পারবেন। তো এটাতে আপনি ডিটাচেবল জয়স্টিকও পাবেন, দেন আপনি ফাইভ লেভেল ভাইব্রেশন অ্যাডজাস্টমেন্টও পাবেন, দেন আপনার ব্যাকলিট একটা লাইট থাকে, দেখতে মোটামুটি মিনিমাল এবং সুন্দর লাগে কন্ট্রোলারটা। আর বিল কোয়ালিটি আমার মনে হয় এই প্রাইস অনুযায়ী অনেকটাই ওর্থ ইট, কারণ ইজি এস এম এক্স এর এই কন্ট্রোলারগুলো খুবই হেভি বিল্ডের হয়। আর এটার যে বাটনগুলো রয়েছে সেগুলো এটা ট্যাকটাইল সাউন্ড দিয়ে বাটন দেয়, অর্থাৎ খুবই সুন্দর একটা সাউন্ড দিবে এবং মানে নর্মাল মেকানিক্যাল বাটনের মতন না, একটু ক্লিকি টাইপের, অর্থাৎ মাউস ক্লিকের যে বাটনগুলো রয়েছে সেগুলো টাইপের একটা সাউন্ড দিবে। যেমন এই যে এই সাউন্ডটা আপনাদের দিবে, এইটা আমার মনে হয় কি একটু ট্যাকটাইল ট্যাকটাইল সাউন্ডটা দেয়, এই ক্লিকি সাউন্ডটা আপনারা ওটাতে পাবেন। এখন যদি আপনার ইজি এস এম এক্স এর এক্স টোয়েন্টি যে কন্ট্রোলারটা রয়েছে সেইটা বাদ দিয়ে যদি আমি আরেকটা কন্ট্রোলার বলি এই পাঁচ হাজার টাকার নিচে, মানে পাঁচ হাজার বা চার হাজার নশো টাকা, সেই কন্ট্রোলারটা হলো গেমসারের সাইক্লোন টু প্রো। এটা খুবই ফেমাস একটা কন্ট্রোলার, একসময় বাজারে মানে একদম জাতীয় কন্ট্রোলারের তকমা পেয়ে গিয়েছিল, বাট এখন তেমন একটা অ্যাভেলেবেল নেই। তো এই কন্ট্রোলারটাতে গেমসার তাদের নিজেদের যেই টেকনোলজি অর্থাৎ জয়স্টিকের টেকনোলজি সেটা ব্যবহার করেছে এবং সেটা হলো টিএমআর স্টিক। এইটা আসলে হল ইফেক্ট স্টিক এবং যে নর্মাল মেকানিক্যাল স্টিক বা লিনিয়ার স্টিক বা নর্মাল যে স্টিক রয়েছে হল ইফেক্ট ছাড়া সেগুলো থেকে বেটার। এটা লাইফ সাইকেল হলো ফাইভ মিলিয়ন সাইকেলস, হল ইফেক্টেরও ফাইভ মিলিয়ন সাইকেলস, বাট এটার আপনি যদি কার্ভটা দেখেন, যেই রেসপন্স কার্ভ, সেটা একদম স্মুথ এবং সোজা, বাট হল ইফেক্টটা হলো একটু কার্ভই আছে। অ্যান্ড এটার যে পাওয়ার কনজাম্পশন সেটাও হল ইফেক্টের সমান, মানে এটাতে আপনি বলতে পারেন বেটার বাট not better এরকম টাইপের। বাট আপনি এই প্রাইসে একটা নতুন টেকনোলজি পাচ্ছেন, সেটা আপনার জন্য আমি মনে করি অনেকটাই বেটার। এই প্রাইসের ক্ষেত্রে এইটা একটা মানে অর্থিত টাইপের ডিল হতে পারে। এবং যারা যারা এই কন্ট্রোলারটা ব্যবহার করতেছেন তারা তাদের ফিডব্যাকগুলো কমেন্টে এসে জানাবেন। আর আপনার বাজেট যদি পাঁচ হাজার বা পাঁচ হাজার থেকে একটু বেশি হয় তাহলে ইজি এস এম এক্স এরই আরেকটা কন্ট্রোলার রয়েছে, সেটা হলো ডি টেন। তো এই কন্ট্রোলার ফিচার হিসাবে আপনার এটার সাথে একটা চার্জিং ডক পেয়ে যাবেন। চার্জিং ডকের একটা সুবিধা হলো চার্জিং ডকটা আপনি কানেক্ট করে রেখে দেন টেবিলের একটা কোনায়, আপনার যখন কন্ট্রোলার ইউজ করতেছেন না জাস্ট চার্জিং ডকে আপনি রেখে দিবেন, ওরা চার্জ হতে থাকবে। আর এটা যে আর জিবি লাইট আছে সেটাও আপনি কন্ট্রোল করতে পারবেন। অ্যাপ সাপোর্ট অবভিয়াসলি থাকে ইজি এস এম এক্স এর কন্ট্রোলারগুলোতে। নন কনসোল ব্র্যান্ডের যে কন্ট্রোলারগুলোর মধ্যে যদি আরেকটা আপনাকে আলোচনা করতে চাই সেটা হলো কর্সেয়ারের স্কাফ এনভিশন কন্ট্রোলার। এটা একটা ওয়্যার্ড কন্ট্রোলার, অর্থাৎ এটাতে আপনাকে তার অলরেডি কানেক্টেড থাকবে। তো এই প্রাইস মানে সাড়ে সাত হাজার টাকার প্রাইসে ওয়্যার্ড কন্ট্রোলার কে কিনে এখনো সেটা আমি জানি না, বাট এটার লুকস দেখতে অনেকটাই সুন্দর, অনেকটাই মিনিমাল, একটু গ্রেইশ টাইপের লুকস দেয়। তো এটাতে যে ফিচার্স হিসেবে রয়েছে আপনার পিছনে ব্যাক বাটন রয়েছে চারটা, আর পাঁচটা ফুলি প্রোগ্রামেবল জি কিস রয়েছে। তো এগুলো একটা এক্সট্রা ফিচার্স হিসেবে ধরতে পারেন। যারা স্পোর্টসে গেমপ্যাড ইউজ করে, গেমপ্যাড বা কন্ট্রোলার ইউজ করে তাদের জন্য এইসব কন্ট্রোলগুলো হয়, কারণ লেটেন্সি কম হয়, বাট ওইরকম এক্সট্রাঅর্ডিনারি কোনো ফিচার্স নেই, দেখতে একটু সুন্দর এই। আর কর্সেয়ারের যে ব্র্যান্ড ভ্যালু রয়েছে সেটাই। আর একটু বাজেট বাড়াই তখন আমরা সাত হাজার নয়শো বা আট হাজার টাকার রেঞ্জে এক্সবক্সের যে অফিসিয়াল কন্ট্রোলার রয়েছে সেটাই পেয়ে যাচ্ছি। তো ওইটা নিয়ে তো বলার কিছুই থাকে না, কারণ ওটার সম্বন্ধে আপনারা সবাই জানেন এখনো এক্সবক্স এই ডাবল এ ব্যাটারি ইউজ করে তাদের কন্ট্রোলারে। তো আপনি এটা রিচার্জ করে ইউজ করার ফিচার্সটা পাচ্ছেন না, তো ওই ডাবল এ ব্যাটারি চেঞ্জ করতে হবে অথবা rechargeable double A battery use করতে হবে। তো এখনো যে এক্সবক্স অত আদি যুগে পড়ে আছে সেটা দেখে খুবই অবাক লাগে। তো এইসব কন্ট্রোলার নর্মালি নেয় না, যারা এনথুজিয়াস্টিক লোক আছে তারাই কিনে। যেহেতু অফিসিয়াল এক্সবক্সের কন্ট্রোলারের কথা বললাম, তার মানে আপনারা বাজেটটা আট হাজার টাকা বা আট হাজার পাঁচশো টাকা যদি হয়ে যায় তখন আপনারা অফিসিয়ালি পিএস ফাইভের যে কন্ট্রোলার রয়েছে সেটা পাবেন, অর্থাৎ এক্সট্রা যে কন্ট্রোলারটা রয়েছে একটা তো পিএস ফাইভের সাথে দেয়, দেন আপনি যদি এক্সট্রা একটা কিনতে চান তাহলে এটা কিনতে পারেন, আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। অ্যান্ড আপনার যদি মনে হয় আপনি এটা পিসির সাথে ইউজ করবেন, হ্যাঁ এটা আপনি পিসির সাথে ইউজ করতে পারবেন। আরেকটা বিষয় হলো এটাতে যে ডুয়েল সেন্স ফিচারটা রয়েছে এটা আপনি পিসির সাথে ইউজ করলেও ব্যবহার করতে পারবেন, অর্থাৎ ডুয়েল সেন্স যেটার জন্য নর্মালি মানুষ কিনে, যে ইমার্সিভ ফিল্টার নেওয়ার জন্য পিএস ফাইভের কন্ট্রোলারটা কিনে, সেটা আপনি পিসিতেও ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এরকম না যে এই ফিচারটা কাজ করবে না, সবগুলো ফিচারই এখানে ইউজ করতে পারবেন। এটার যে অ্যাডাপটিভ ট্রিগার রয়েছে এগুলো নর্মালি আপনার যখন আমরা কোনো গেমে ইউজ করি তখন এগুলো এই গেমের মোশন ওয়াইজ আপনার কাজ করে, অর্থাৎ কতটা প্রেশার দিলে বা কতটা প্রেশার ক্রিয়েট করতে হবে সেটাই অ্যাডাপটিভ ট্রিগারগুলো মানে ওইভাবে মেজার করে নেয়। সো এটা একটা হল ইফেক্টের জয়স্টিক না, এটাতে তো আপনারা ওরকমভাবে ফ্রিকশনগুলো পাবেন, কিছুদিন পরে আপনার এটাতে আপনি ড্রিফটিং দেখা শুরু দিবে। তো এগুলো যেহেতু অফিসিয়ালি আসেও না, তো আপনি ওইভাবে ওয়ারেন্টি ক্লেমও করতে পারবেন না। যেহেতু আমাদের পিএস ফাইভের ভিডিও শীঘ্রই চলে আসতেছে, তো ওইখানে আমরা এই কন্ট্রোলারটা নিয়ে কথা বলবো। আর আপনারা যদি চান আমরা একটা সেপারেট কন্ট্রোলার অর্থাৎ এই পিএস ফাইভের একটা কন্ট্রোলারের রিভিউ করবো, সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন। আমরা অবভিয়াসলি একটা পিএস ফাইভের কন্ট্রোলারের রিভিউ নিয়ে আসবো আপনাদের জন্য। এখন যে কন্ট্রোলারগুলোর কথা বলবো সেগুলো আসলে কনজিউমার লেভেলের কন্ট্রোলার না, এগুলো যারা কন্ট্রোলার নিয়ে এনথুজিয়াজম পোষণ করে তাদের জন্য। টেন থাউজেন্ডের নিচেও একটা কন্ট্রোলার রয়েছে, সেটা হলো আমার সবচেয়ে ফেভারিট ব্র্যান্ড, মানে কন্ট্রোলার মার্কেটে মোটামুটি সব এনথুজিয়াস্টিক যারা লোক আছে তাদের সবারই ফেভারিট ব্র্যান্ড ফ্লাইট ইজি। ফ্লাইট ইজির বেডার ফোর যে কন্ট্রোলারটা রয়েছে সেইটা বর্তমানে আপনারা আট হাজার ছয়শো থেকে আট হাজার সাতশো আটশোর মধ্যে পেয়ে যাচ্ছেন। এমন কোনো ফিচার নেই যেটা পাবেন না, এটা একদম স্পোর্টস বেসড একটা কন্ট্রোলার। এটার যে জয়স্টিক রয়েছে, জয়স্টিকের এখানে একটা ডায়াল রয়েছে, ডায়ালটা ঘুরিয়ে আপনি জয়স্টিকের এই যে ফ্রিকশনটা রয়েছে এটা আপনি কন্ট্রোল করতে পারবেন, এটা আপনি ফাস্ট অ্যান্ড স্লো করতে পারবেন, মানে ফাস্ট অ্যান্ড মানে টাইট অ্যান্ড লুজ করতে পারবেন, এরকম টাইপের। তো এই বিষয়গুলো যখন আপনি প্রাইস বেশি দিবেন অর্থাৎ টাকা বেশি দিবেন তখন এই কন্ট্রোলারে এই এক্সট্রা ফিচারগুলো অ্যাড হয়। বাট টাচপ্যাড পাবেন এটা আশা করেন না যে পিএস ফাইভ মতো টাচপ্যাড দিয়ে দিবেন। আফটার মার্কেট কন্ট্রোলারগুলো রয়েছে এগুলো সব এক্সবক্সের লেআউটারই কন্ট্রোলার, যতগুলোই বলছি যেটা পিএস ফাইভ লেআউটার সেটা বলে দিছিলাম, মানে ফ্যানটেকের যে নোভা ফোরটিনটা রয়েছে সেটা। আমি যদি আরো বাজেট বাড়ানো শুরু করি অর্থাৎ দশ হাজারের উপরে, তো ফ্লাইটির যেই এপেক্স ফোরটা রয়েছে এইটা মানে ওয়ান অফ the best এই দশ হাজারের উপরের কন্ট্রোলার হিসাবে। তো এই অ্যাপেক্স ফোরটা এক দুই বছর আগে রিলিজ হয়েছিল এবং তার লেটেস্ট যেই ভার্সনটা অ্যাপেক্স ফাইভ সেটাও কিছুদিন আগে রিলিজ হয় এবং সেটার প্রাইস মনে হয় ফ্লাইটিজি ফিফটিন থাউজেন্ড প্লাস বা ফিফটিন থাউজেন্ডের মতনই রাখছে। তো অনেকে ভাবতেছেন ভাই এত দাম দিয়ে কে কন্ট্রোলার কিনে, ভাই এখানে বিষয় হলো এনথুজিয়াজমের কোনো প্রাইস নাই। রিসেন্টলি আমাদের যে কিবোর্ড শোডাউনটা হয়েছে সেখানেও অনেকেই পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দেড় লাখ টাকার কিবোর্ড নিয়ে আসছে। এত টাকার কিবোর্ড কতটা নেসেসিটি এটি অনেকেই বুঝতে চায় না। আমারও মনে হয় না এত টাকার কিবোর্ড দরকারি, বাট যাদের এনথুজিয়াজম আছে তাদের জন্য টাকা ম্যাটার করে না, তাদের জন্য সেই প্রোডাক্টটা ম্যাটার করে যে তারা সেটার প্রতি খরচ করছে, তাদের শখ পূরণ করছে। তো এই বিষয়গুলো আসলে এনথুজিয়াজমের উপর নির্ভর করে, not necessary. তো আপনারা ভিডিওর কমেন্ট অবশ্যই বলবেন আপনারা কি পরবর্তীতে আমাদের কোনো কন্ট্রোলারের রিভিউ বা এরকম রাউন্ড আপ টাইপের কিছু চান কিনা। দেখা হবে অন্য কোনো বাইং গাইডে, যেহেতু আমার কোনো প্রজেক্ট নাই, বাইং গাইড বানাতে হচ্ছে ভাই, আপনাদের জন্য কিছু করার নাই। দেখা হবে অন্য কোনো বাইং গাইডে, আল্লাহ হাফেজ।